আসসালামু আলাইকুম। TTS HOMOEO MEDICARE নিত্যদিনের স্বাস্থ্য বিষয়ক আয়োজনে সবাইকে স্বাগত জানিয়ে আমি dr ruhul amin শুরু করছি আজকের আলোচনা পর্ব। আশা করি সবাই ভালো আছেন। আজ আলোচনা করব একটি বিশেষ বিষয় নিয়ে, যারা দীর্ঘদিন ধরে পাইলস রোগে ভুগছেন, যারা বিভিন্ন জায়গায় চিকিৎসা করেও কোনো ভালো ফল পাননি, তাদের জন্য কার্যকর চিকিৎসা সম্পর্কে। তাই যারা এ বিষয়ে বিস্তারিত জানতে চান তারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সম্পূর্ণ ভিডিওটি দেখুন। যারা আমার ভিডিও প্রথমবার দেখছেন, যারা আমার চ্যানেলে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পায়ুপথের বিভিন্ন রোগের মধ্যে পাইলস বা অর্শ একটি ব্যাপকভাবে দেখা পাওয়া যাওয়া একটি রোগ, যা বেশিরভাগ মানুষেরই হয়ে থাকে, যার ভালো হোমিও চিকিৎসাও রয়েছে। সঠিক চিকিৎসার মাধ্যমে একজন রোগী পুরোপুরি সুস্থ হয়ে উঠতে পারেন। প্রথমেই চলুন জেনে নেই পাইলস বা অর্শ কী। মলাশয়ের নিচের অংশ বা মলদ্বারের শিরাগুলো ফুলে যাওয়াকেই পাইলস বা অর্শরোগ বলা হয়। পাইলস দুই ধরনের হয়, একটি অভ্যন্তরীণ, অন্যটি বাহ্যিক। অভ্যন্তরীণ পাইলস মলদ্বার বা পায়ুপথের ভিতরের দিকে হয়, বাহ্যিক পাইলস পায়ুপথের বাহিরের অংশে হয়। এই দুই ধরনের পাইলসের মধ্যে সবচেয়ে কমন হচ্ছে বাহ্যিক পাইলস। পাইলসকে হেমোরয়েডও বলা হয়। এবার চলুন জেনে নেই পাইলসের কারণ সম্পর্কে। পাইলস বা হেমোরয়েড হওয়ার পিছনে বেশ কিছু কারণ রয়েছে। প্রথমে যে কারণ সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে কোষ্ঠকাঠিন্য এবং ডায়রিয়া। যদি কারো কোষ্ঠকাঠিন্য থাকে, যদি মলত্যাগের সময় অতিরিক্ত চাপ প্রয়োগ করতে হয় এবং যদি কারো অনিয়মিত মলত্যাগের অভ্যাস থাকে তবে তার পাইলস হতে পারে। দ্বিতীয় যে কারণ সম্পর্কে বলবো সেটি হচ্ছে স্থূলতা, অর্থাৎ ওজন বেড়ে গেলে পাইলস হতে পারে। বেশি সময় ধরে বসে থাকলেও পাইলস হতে পারে। শাকসবজি, আঁশযুক্ত খাবার এবং পানি স্বল্পতার কারণেও পাইলস হতে পারে। পেটের ভিতরে চাপ বৃদ্ধি, অর্থাৎ ভারী জিনিস তোলা বা গর্ভাবস্থায় পাইলস হতে পারে। কোলনের শিরায় চাপ পড়ে বলে শিরা স্ফীত হয়, আর এই কারণেই পাইলস হয়। প্রাথমিক অবস্থায় সাবধানতা এবং হোমিও মেডিসিন সেবন করলে খুব তাড়াতাড়ি এই রোগ ভালো হয়ে যায়। এবার চলুন জেনে নেই লক্ষণ সম্পর্কে। মলের সাথে রক্ত পড়া পাইলসের প্রধান লক্ষণ। এক্ষেত্রে ফেলে না রেখে যখনই এই লক্ষণটা প্রকাশ পাবে তৎক্ষণাৎ আপনার নিকটতম একজন অভিজ্ঞ হোমিও চিকিৎসকের পরামর্শ নিন। দ্বিতীয় যে লক্ষণ সেটি হচ্ছে মলদ্বারে ব্যথা অনুভূত হওয়া এবং বুঝতে কষ্ট হওয়া। পাইলসে আক্রান্ত হলে মলদ্বারের রক্তনালীতে চাপ পড়ে, ফলে মল নির্গমনের সময় ব্যথা হয়। পাইলস প্রতিরোধের ক্ষেত্রে আমরা যে সকল নিয়ম মেনে চলতে পারি সেগুলো হলো পায়ুপথের পরিচ্ছন্নতা বজায় রাখা, উষ্ণ গরম পানিতে দিনে কয়েকবার ভিজিয়ে নেওয়া, বেশি ফুলে গেলে বরফ দেওয়া যায়, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা নেওয়া, প্রদাহ বা সংক্রমণ হলে দ্রুত চিকিৎসা নেওয়া, বেশি পরিমাণে পানি পান করা এবং প্রতিদিন শাকসবজি এবং আঁশযুক্ত ফল খাওয়া। কোষ্ঠকাঠিন্য থাকলে অবশ্যই চিকিৎসা করতে হবে এবং মলত্যাগের সময় কখনো অতিরিক্ত চাপ প্রয়োগ করা যাবে না। যতটা সম্ভব ওজন নিয়ন্ত্রণে রাখুন। এবার চলুন জেনে নেই কিছু কার্যকর হোমিও মেডিসিন সম্পর্কে, যেগুলো লক্ষণ হিসেবে সেবন করলে পাইলস থেকে মুক্তি পাওয়া যায়।
পাইলসের জন্য আমরা যে সকল মেডিসিন সাজেস্ট করি তার মধ্যে হচ্ছে sulphur, nux vomica, calendula, aesculus, collinsonia, nitric acid, muriatic acid, sepia ইত্যাদি। আমার দর্শক শ্রোতাদের কাছে আমি অনুরোধ করব যে কোনো মেডিসিন সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ হোমিও চিকিৎসকের সাথে পরামর্শ করে রোগের ধরন এবং লক্ষণ হিসেবে মেডিসিন সেবন করবেন। এতে খুব ভালো রেজাল্ট পাবেন এবং দ্রুত আরোগ্য লাভ করতে পারবেন। এবং মেডিসিন কেনার পূর্বে অবশ্যই মেডিসিনের গুণগত মান যাচাই করে কিনবেন। আজকের আলোচনা এ পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত এবং আপনার সমস্যার কথা কমেন্ট করে লিখে জানাতে পারেন। এছাড়া আমাদের সাথে যোগাযোগের ঠিকানা, মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেস ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আমার ভিডিও থেকে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তবে আমার চ্যানেল এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। আপনাদের সুস্বাস্থ্য আমার কাম্য। সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।